আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি আপনারা কীভাবে বিডিটি গেমে ডিপোজিট করবেন। বিডিটি গেমে ডিপোজিট করার জন্য আপনারা সর্বপ্রথমে অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পর আপনারা দেখবেন যে ডিপোজিট অপশন, ডিপোজিট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার হচ্ছে আমি বিকাশ দিয়ে ডিপোজিট করবো, তাই আমি বিকাশ সিলেক্ট করলাম। করার পর এখানে গোপেই থাক, গোপে বিডিটি। তারপরে আমি এখানে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করে দিব। তো আমি হচ্ছে এখানে 500 টাকা সিলেক্ট করে দিলাম। 500 টাকা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি ডিপোজিটে ক্লিক করলাম। ডিপোজিটে ক্লিক করার পর এখানে এরকম অপশানটা আসলো। আসার পর আমি নাম্বারটা কপি করে হচ্ছে চলে গেলাম আমাদের বিকাশ অ্যাপের মধ্যে। বিকাশ অ্যাপে যাওয়ার পর আমি আমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আমি ক্যাশ আউটে একটা ক্লিক করে দিব। ক্যাশ আউটে ক্লিক করার পর আমি নাম্বারটা এখানে পেস্ট করে তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করে তারপর এখানে 500 টাকা অ্যামাউন্ট সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি আমার পিন নাম্বারটি আবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে চাপ দিয়ে ধরে রেখে তারপর হচ্ছে পেমেন্টটাকে কনফার্ম করবো। কনফার্ম করার পর তারপর হচ্ছে এখানে ট্রানজ্যাকশন আইডি কপি করে তারপর আমি চলে আসবো অ্যাপে। অ্যাপের মধ্যে আসার পর আমি এখানে ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে 2-3 বার এটাকে জমা দিনে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে এখন ব্যাক দিয়ে দেবো। ব্যাক দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। কীভাবে ডিপোজিট করবেন আপনারা তো দেখিয়ে নিলেন। তো সবাই ডিপোজিট করেন, আর যারা সিগন্যাল পেতে চান তারা আমার কমেন্ট বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ওইখান থেকে আপনারা সিগন্যাল নিতে পারবেন। Bye bye, till then take care.